Perfect number অথবা নিখুঁত সংখ্যা। রিয়েল লাইফে পারফেক্ট বলতে কোনো কিছু হয় না, কিন্তু সংখ্যার ক্ষেত্রে পারফেক্ট সংখ্যা হয়। দেখুন, 6 একটি সংখ্যা। আমরা যদি 6-এর উৎপাদক করি তাহলে হচ্ছে 1, 2, 3 এবং 6। কোনো একটি সংখ্যার উৎপাদকগুলোর মধ্যে সে নিজে ছাড়া যে বাকি উৎপাদকগুলো থাকে এগুলোর যোগফল যদি সেই সংখ্যাটি হয়, দেখুন 1, 2 এবং 3 যোগ করলে হচ্ছে কত? 6। মানে নিজে বাদে বাকি যে উৎপাদকগুলো থাকবে সেই উৎপাদকগুলোর যোগফল যদি সেই সংখ্যাটি হয় তাহলে আমরা সেই সংখ্যাগুলোকে বলবো perfect Number অথবা নিখুঁত সংখ্যা। আরেকটি উদাহরণ দেখি, 28। এর যদি আমরা উৎপাদক করি তাহলে পাবো 1, পাবো 2, তারপর পাবো 4, তারপর পাবো 7, 14 এবং 28। তাহলে 28-এ উৎপাদকে যে 28, এই 28কে আমরা বাদে এর বাকি যে উৎপাদকগুলো আছে এগুলোর যোগফল করে দেখি। তাহলে এটাকে বাদ দিলাম, যোগ করব বাকিগুলোকে। দেখুন 1, 2, 4, 7, 7, 14, 14, 14, 28। তাহলে আমরা আরও একটি perfect Number পেয়ে গেলাম। এরকম আরও অনেক perfect Number আছে এবং এই পারফেক্ট নাম্বারগুলো নির্ণয় করার একটি সূত্রও আছে, তা আমি দেখাবো। এখন প্রশ্ন হলো আমাদের পারফেক্ট নাম্বারগুলোর কি প্রয়োজন?
দৈনন্দিন জীবনে ব্যবহারিক প্রয়োগ নাও থাকতে পারে, তবে তাদের অধ্যয়ন তাত্ত্বিক গণিতের সংখ্যা এবং তাদের যে বৈশিষ্ট্যগুলি আছে এই সম্পর্কে আমাদের বোঝার ক্ষেত্রে অবদান রাখে এবং গণিতের গবেষণাকে আরও উদ্দীপিত করে। এছাড়া অ্যালগোরিদমগুলিতে পারফেক্ট নাম্বারের প্রভাব রয়েছে, যেমন ফ্যাক্টরাইজেশন ও ক্রিপ্টোগ্রাফির ক্ষেত্রে। যা হোক, আমরা এই পারফেক্ট নাম্বার নির্ণয় করার একটি সূত্র রয়েছে, সেটি দেখি। আমাদের পারফেক্ট নাম্বার নির্ণয়ের সূত্র হলো এটি। এই টাইপের সংখ্যাগুলোকে আমাদের পারফেক্ট নাম্বার বলা হয়, যেখানে পি একটি প্রাইম নাম্বার এবং যে 2 to the power p minus 1, এটি হলো, এই সম্পূর্ণ সংখ্যাটি হলো একটি মার্সেন্ট প্রাইম। মার্সেন্ট প্রাইম কোনগুলো? সে নিজেও একটি প্রাইম, কিন্তু তার আকারটি হবে এরকম। আমরা কিছু মার্সেন্ট প্রাইমের উদাহরণ দেখি। যদি আমরা 2 to the power p minus 1 এর থেকে তৈরি করতে চাই, এটি হলো মার্সেন্ট প্রাইমের গাঠনিক আকার, এরকম হবে, যেখানে পি হবে একটি প্রাইম নাম্বার। আচ্ছা, তাহলে প্রাইম নাম্বার বসাই, তাহলে 2 থাকলো, প্রথম প্রাইম নাম্বার হচ্ছে আমাদের 2 আর মাইনাস 1, তাহলে আমরা পাবো কত? এই ভ্যালুটি পাবো আমরা 3। That is 3 is Mersenne prime number. 3-র মতো আরও প্রাইম নাম্বার কিছু আছে মার্সেন্ট প্রাইম নাম্বার, যেমন হতে পারে আপনার 7, তারপর হতে পারে 31, 63। আপনারা এইভাবে প্রাইম নাম্বার বসিয়ে 2 এর উপর প্রাইম নাম্বার বসিয়ে 1 মাইনাস করে দেবেন, যে সংখ্যাগুলো পাবেন তা হচ্ছে মার্সেন্ট প্রাইম নাম্বার।